দীর্ঘদিন পর আফিফা বাড়িতে এসেছে। তার জীবনটা সবচেয়ে বেশি এলোমেলো। কিছুতেই সে সংসারী হতে পারছে না শত চেষ্টা করেও। ননদেরা এলে আফিফার সব এলোমেলো লাগে। কিছুক্ষণ পরপর নাস্তা, খাবারের নানা আইটেম এসব আফিফা ঠিকমতো করতে পারে না। আর যখনই কোনো ভুল হয় দুই ননদের মুখ কালো হয়ে যায়। আর সেই সাথে সাথে আফিফার হাজবেন্ডের মুখও আষাঢ় মাসের আকাশের মতো কালো হয়ে যায়। দুপুরের খাবার পর আফিফা, শাপলা, শালুক মিলে শাপলার রুমে বসে আড্ডা দিচ্ছিল। শাপলা আফিফার চুলে তেল দিতে দিতে বলল, আপা, তোমার সংসার কেমন কাটছে? কিভাবে অবসর কাটাও তুমি? কলেজে যাও? আফিফা হেসে বলল, আমার আর পড়ালেখা, কাজ করতে করতে নিজের নিঃশ্বাস নেওয়ার সময় হয়ে ওঠে না। সেই কবে চুলে তেল দিয়েছি নিজেও জানি না। শালুক অবাক হলো শুনে। সে তো তার বাসায় করার মতো কোনো কাজই খুঁজে পায় না, অথচ আফিফা আপা কি বলে এসব? অবাক হয়ে শালুক জিজ্ঞেস করল, কিসের কাজ আপা এত তোমার? আফিফা হেসে বলল, সব সময় আমার দুই ননদ এই বাসায় থাকে নিজেদের স্বামীদের নিয়ে। ধরো একজন এলো তো আরেকজন যাবার সময় হলো। দুজনেরই বাচ্চা কাচ্চা আছে। মাসের মধ্যে সর্বোচ্চ সাত দিন তারা নিজের শ্বশুর বাড়িতে থাকে। দুই বোন যখন একসাথে হয় তখন মনে হয় যেন দুনিয়ার খবর থাকে না ওদের। বাচ্চাদের একবার এটা চাই, সব কিছুই আমাকে করতে হয়। কারো বাচ্চা শুধু চিকেন খায়, আবার কারো বাচ্চা ফিশ ফ্রাই খায়। আবার বাচ্চারা নিজেদের হাতে খাবারও খায় না, আমাকে খাইয়ে দিতে হয়। বাচ্চারা যদি বলে নিজের হাতে খাবে, ওদের মায়েরা রেগে যায়। নিজের হাতে খেলে ওরা নাকি কম খাবার খায়, সেজন্য আমাকে খাইয়ে দিতে হবে। কিন্তু বিশ্বাস কর, খাবার মুখে নিয়ে ওরা সারা দুনিয়ায় ঘুরে আসে, কিন্তু মুখের খাবার গিলে না। ঘন্টার পর ঘন্টা লাগে ওদের খাওয়াতে গেলে। বাড়িতে কাজের মহিলা ছিল ওদের। বিয়ের পরপরই আমার বড় ননদ ওই মহিলাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছেন। সকালে তোর ভাইয়া দোকানে চলে যাবে, তো আমাকে সেই হিসেবে খুব ভোরে উঠে নাস্তা বানাতে হয়। রুটি, ডিম, সবজি, দুধ চা করার পরপর করতে হয় বাচ্চাদের জন্য নাস্তা। এরপর ভাত রান্না করা লাগে। ভাতের সাথে নিম্নে চারটি আইটেম যদি না করি, সেদিন ওনাদের সে কী রাগ। সাথে সাথে ভাইকে কল দিয়ে জানায় তার আশায় আমি অখুশি, এজন্য ঠিকমতো রান্না করি না তাদের জন্য। আর এরপর ওনার কল আসে। সেই কল আমার জন্য কী যে আতঙ্কের তা শুধু আমি জানি। গম্ভীর হয়ে বলেন, আমার বোনেরা আমি যতদিন বেঁচে আছি এই বাড়িতে থাকবে। তোমাকে ওদের ইচ্ছে মতো চলতে হবে, যে যা চায় সব করতে হবে। আর যদি না পারো তবে তোমার বাবা মাকে বলে দাও এসে যাতে তোমাকে নিয়ে যায়। আমার এরকম স্ত্রী চাই না। অথচ ওনার মুখ থেকে আমি কখনো একটা ভালোবাসার কথাও শুনিনি। শালুক হতভম্ব হয়ে বলল, কি বলো আপা এসব, আমার কিছুই মাথায় ঢুকছে না। স্বামীরা এরকম হয় স্ত্রীর সাথে? আফিফা বলল, সবাই তো ধ্রুব না রে শালুক, সবাই তো আর বউকে ভালোবাসতে জানে না পাগলের মতো। শালুকের ভীষণ কষ্ট হলো আফিফার জন্য। আফিফা বলল, ভেবেছিলাম বিয়ের পর স্বামীর ভালোবাসা পেয়ে জহির ভাইকে সহজেই ভুলে যেতে পারবো, কিন্তু এখন দেখছি উল্টো হয়ে গেছে ব্যাপারটা। আমি আরও বেশি করে মনে করতে থাকি তাকে। সব সময় মনে হয় ওনার জায়গায় জহির ভাই থাকলে আমার সাথে এরকম কিছুতেই করতো না। আমি জানি আমি পাপ করছি স্বামীর সাথে পরপুরুষের তুলনা করে, কিন্তু আমার বেহায়া মনটা যে মানে না শালুক। আমি কি করতাম তোরা বল? বাবা মাকেও এসব জানাতে ইচ্ছে করে না। একে তো আদনান ভাইকে নিয়ে দুজনের মনে কষ্ট, এখন যদি আমার এসব কথা শোনে তবে দুজনেই ভেঙে পড়বে। ওনারা পয়সাওয়ালা জামাই চেয়েছে আমার জন্য, কিন্তু একটা ভালো মানুষ চাইনি। সবচেয়ে কষ্টের কথা কি জানিস? ওনার বোনদের সেবা যত্ন করার জন্য উনি আমাকে আমার বাপের বাড়ি আসতে দেয় না। পুরুষ মানুষ এটা বুঝে যে তার বোন তাদের বাড়ি সবসময় আসবে, তবে এটা কেন বুঝে না তার স্ত্রীও কারো মেয়ে, কারো বোন, তারও ইচ্ছে করে তার বাপের বাড়ি যেতে। শালুক কোনো জবাব দিতে পারল না। আল্লাহ তাকে কি পরিমাণ সুখে রেখেছে হঠাৎ করেই শালুক তা টের পেল। বিকেল হতেই আফিফার হাজবেন্ড আফিফাকে রেডি হবার জন্য তাড়া দিতে লাগলো। এখনই চলে যাবে তারা, তার ছোট বোন এসেছে বাসায়। শুনে আফিফা স্তব্ধ হয়ে গেল। আস্তে করে বলল, আপা তো এক সপ্তাহ আগে গিয়েছে এই বাড়ি থেকে, আমি আজ কত মাস পরে এসেছি বাড়িতে। আপনার কি একটুও মায়া দয়া বিবেক নেই? দুপুরে এলাম আর এখনই আপনি চলে যাবার জন্য বলছেন? তেড়ে এসে আফিফার চোয়াল চেপে ধরে আফিফার হাজবেন্ড সজীব বলল, খুব সাহস বেড়েছে মনে হয় বাবার বাড়ি এসে। আমার বোনের সাথে তুলনা করতে চাইছো কোন সাহসে? আমি এখন বলছি তো তুমি এখনই যাবে। তুমি কোনো ডাক্তার না যে তোমাকে এখানে থাকতে হবে। আর যদি তবুও থাকতে চাও তবে মনে রেখো, এখানেই সম্পর্ক শেষ তোমার সাথে। ধ্রুব আফিফার রুমের দিকে আসছিল। বিকেলে সবাই মিলে বাইরে ফুচকা খেতে যাবে এই কথা বলার জন্য। শালুক কেঁদে কেঁদে আফিফার কষ্টের কথা বলেছে ধ্রুবকে। শুনে ধ্রুব নিজেরও কেমন দম বন্ধকর অনুভূতি হয়েছে। বাহিরে থেকে আফিফার স্বামীর এসব কথা শুনে চমকে গেল ধ্রুব। কপালের রগ দপদপ করতে লাগলো রাগে তার। তার মানে এই লোকটা সবসময় আফিফার সাথে এরকম দুর্ব্যবহার করে? আফিফার চাপা কান্নার শব্দ শুনে ধ্রুব রাগ আকাশ ছুল। দরজায় নক করে বজ্রকঠিন স্বরে বলল, আফিফা, আফিফা দরজা খোলতো। শালুক বলল সবাই মিলে বাহিরে যাবে, তোর একটা ব্লু কালারের হেজাব দিতে বলেছে শালুক।
আফিফা তৎক্ষণাৎ চোখ মুছে নিজেকে সামলে দরজা খুলল। তারপর হেজাব দিতেই ধ্রুব হেসে বলল, তুই আর ভাইয়া রেডি হয়ে নেই, আজ আমরা সবাই মিলে বাহিরে বের হব, একটা পিকনিক পিকনিক আমেজ আসবে। আফিফা বলল, তোরা যা ধ্রুব, আমি চলে যাব এখন। ধ্রুব বলল, মানে কি, দুপুরে এলি আর এখনই চলে যাবি? ভাইয়া কই? সজীব দুই হাত ভাঁজ করে বুকের উপর রেখে গম্ভীর হয়ে বসে রইল। ধ্রুব এগিয়ে গিয়ে বলল, আফিফা কি বলছে ভাইয়া? যেতে চাইছে কেন ও? কতদিন পরে এলো বাড়িতে, সবাই একসাথে হয়েছি আমরা, আজ থাকুন না আপনারা। সজীব বলল, না ধ্রুব, থাকা যাবে না, আমার বোন এসেছে, ওকে যেতে হবে। ধ্রুব হেসে বলল, ভাইয়া, আফিফাও কিন্তু আমার বোন। আপনার বোন এসেছে ভালো কথা, আজকে রাতটা থেকে আগামীকাল যান আপনারা। সজীব বিরক্ত হয়ে বলল, আমার দুই বোন বেড়াতে এসেছে, আফিফা এখানে থাকলে ওরা কিভাবে থাকবে? ওদের জন্য রান্নাবান্নার ব্যাপার আছে। ধ্রুব অবাক হয়ে বলল, আপনার বোনদের জন্য রান্না করতে হবে বলে আপনি আমার বোনকে নিয়ে যেতে চাচ্ছেন? আপনার বোনদের এক রাত রান্না করে খেতে কষ্ট হবে, তো আমার বোনের কি কষ্ট হবে না ওনাদের জন্য রান্না করতে? সজীব হতভম্ব হয়ে গেল ধ্রুবর কথা শুনে। কিছু বলার আগে ধ্রুব বলল, সজীব ভাই, দরজার বাইরে থেকে আপনার কথা আমি শুনেছি। আফিফা অনেক মাস পরে বাড়িতে এসেছে, ও মিনিমাম এক সপ্তাহ বেড়াবে এখানে। আপনার যদি থাকতে অসুবিধা মনে হয় আপনি যেতে পারেন, এক সপ্তাহ পর এসে ওকে নিয়ে যাবেন। সজীব রেগে বলল, তোমার কথা মতো হবে নাকি? তুমি কে সিদ্ধান্ত নেওয়ার? আমার অনুমতি ছাড়া আমার স্ত্রী এখানে এক মুহূর্ত থাকতে পারবে না ইসলামের আইন অনুযায়ী, তা জানো তুমি? ধ্রুব বলল, বেশ তো, নিয়ে যান তাহলে। কিন্তু ইসলামের আইন অনুযায়ী কিন্তু আফিফার উপরও এরকম কোনো ফরজ নিয়ম নেই যে আপনার বোনদের রেঁধে বেড়ে খাওয়াতে হবে। আফিফা যাবে, কিন্তু ও আপনার বোনদের জন্য কোনো কাজ করবে না। সজীব হতভম্ব হয়ে গেল ধ্রুবর কথা শুনে। আফিফা ধ্রুবকে ধাক্কা দিয়ে বের করে দিতে চাইল রুম থেকে। ধ্রুব আফিফাকে ধমক দিয়ে বলল, খুব বড় হয়ে গেছিস মনে হয় তুই। আমরা কি সবাই মরে গেছি নাকি? নাকি আমাদের কাছে তুই বোঝা হয়েছিলি যে বিয়ে দিয়ে ঝামেলা মুক্ত হয়েছি আমরা? সব শুনেছি, সব জানি। আপনি আফিফাকে এত দুর্বল ভাবছেন কোন সাহসে? আদনান ভাই নেই, আমি আছি। আমার বোনের সাথে কথা বলবেন সাবধানে, ভেবে কথা বলবেন। ওকে একেবারে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়ার ধমক তো সবসময় দেন। আপনি কি ভেবেছেন আমরা এতটাই অসহায় যে নিজের বোনকে রাখতে পারবো না?
বিয়ে করে বউ নিয়েছেন, নিজের অর্ধাঙ্গিনী নিয়েছেন, তাকে কাজের মহিলার মতো ট্রিট করবেন না। তাকে যদি ভাবেন সে আপনার বাড়ির কাজের মহিলা, তবে তার থেকে তেমন ব্যবহারই পাবেন। তাকে যদি ভাবেন আপনার মনের রানী, তবে দেখবেন আপনাকেও সে রাজার মতো সম্মান করছে। নারীরা কাদামাটির দলার মতো, ভালোবাসা দিয়ে তাকে যে কোনো রূপ দেওয়া যায়। যখন তখন তাকে হুমকি দিয়ে ধামকি দিয়ে কথা বলার মধ্যে পুরুষত্ব লুকিয়ে থাকে না। পুরুষত্ব থাকে নিজের ভালোবাসা, নিজের বুদ্ধি দিয়ে তার মন জয় করে কিভাবে দুজনে সুখী হওয়া যায় সেই কাজ করার মধ্যে। আপনার কি একবারও মনে হয় না আপনার স্ত্রীও একটা মেয়ে? আপনার যেমন ভালো লাগে আপনার বোনদের কাছে পেলে, ওর বাড়ির মানুষেরও তেমন ভালো লাগে ওকে কাছে পেলে। মানছি আপনার বাসায় মা নেই, তাই আফিফার দায়িত্ব বেশি, কিন্তু দায়িত্ব মানে কি এই যে বিয়ের পর নতুন নতুন অবস্থায় দুই তিনবার বাবার বাড়ি আসার পর আর তাকে এই বাড়িতে আসতে না দেওয়া? সপ্তাহের বৃহস্পতিবার বিকেলে আপনি ওকে একবার নিয়ে এসে শুক্রবার বিকেলে নিয়ে চলে যান। একটা দিন আপনার দুই বোন ম্যানেজ করে নিতে পারবে, তাতে আফিফারও মন খুশি থাকবে। বিশ্বাস করেন, ও নিজে থেকে তখন আপনার আপনার বোনদের ভালোবাসবে। এভাবে সংসার হয় সজীব ভাই, কিন্তু সেই সংসারে সুখ আসে না। একই বিছানায় থেকেও দুজনের মনে যোজন যোজন দূরত্ব থাকে। দিনে হাজার হাজার টাকা আয় করার মধ্যে কোনো সুখ নেই সজীব ভাই। সুখ আছে বাসায় ফিরে একটা বেলি ফুলের মালা স্ত্রীর খোপায় খুঁজে দিলে যে স্বর্গীয় হাসি দেখতে পাওয়া যায় তার মধ্যে। সুখ থাকে বাসায় ফিরতে দেরি হলে স্ত্রীর চিন্তিত মুখখানা দেখার মধ্যে। সজীব চুপ হয়ে বসে রইল। ধ্রুব হেজাব নিয়ে চলে গেল। সবাই মিলে রেডি হয়ে বের হবার সময় দেখল আফিফা আর সজীবও রেডি হয়ে নিচে বসে আছে। আফিফার দুই চোখ ভেজা, কিন্তু মুখে হাসি। ধ্রুবকে দেখে আফিফা জড়িয়ে ধরে কেঁদে উঠে বলল, দুনিয়ার সব বোন যাতে তোর মতো করে একটা ভাই পায়, সব স্ত্রী যাতে তোর মতো স্বামী পায়। বিশ্বাস কর ভাই, তাহলে আর কোনো নারী স্বামী নিয়ে অসুখী হবে না, স্বামীকে নিয়ে বুকে চাপা কষ্ট জমিয়ে রাখবে না। রিকশায় সজীব বলল, আমি ধ্রুব ভাইয়ের সাথে বসতে চাই। শাপলা, শালুক, আফিফারা এক রিকশায় বসল। সজীব ধ্রুবর পাশে বসে ধ্রুবর হাত ধরে বলল, সবসময় আশেপাশে সবাই বলতো বিয়ের পর বউকে কঠিন শাসনের মধ্যে রাখবি, উঠতে বসতে ধমক দিবি, মহিলাদের টাইটের মধ্যে রাখা লাগে, নয়তো তাদের পাখনা গজায়, স্বামীদের মূল্য দেয় না। আমার মা ছাড়া সংসার, আত্মীয় স্বজন সবাই বিয়ের আগে বলে দিয়েছিল বউ আসলে আমার বোনদের সহ্য করতে পারবে না, আমার বোনদের হিংসা করবে। বিশ্বাস করো ধ্রুব, আমার তখন খুব খারাপ লাগতো। সবার বুদ্ধি যুক্তি শুনে আমি বুঝলাম যে যদি সবসময় গম্ভীর হয়ে থাকি, আফিফাকে রাগারাগিতে রাখি, তবে আফিফা সোজা থাকবে, আমার বোনদের হিংসা করবে না।
যখন তখন ওদের নামে নালিশ জানাবে না। সেই ভাবনা থেকে আমি সবসময় ওর সাথে একটা গাম্ভীর্য নিয়ে কথা বলি, কিছু হলেই ধমকাধমকিতে থাকি। আমার বোনদের দোষ দেখেও আফিফাকে শাসাই। আমি জানি আমার বোনদের দোষ আছে, কিন্তু তবুও ওদের কিছু বলি না। আফিফাও ভয় সবসময় চুপ থাকে। কিন্তু সব কিছুর পরেও আমি বুঝতাম আফিফা সব ঠিক থাকলেও আমার সাথে ওর মনের মিল নেই। আমি বাসায় আসলে আফিফার চোখ মুখ শুকিয়ে যায়, আমি যেন ওর কাছে মূর্তিমান আতঙ্ক। তবু আমি ভাবতাম থাকুক এভাবে, তবুও যদি আমার বোনদের হিংসা না করে তাহলেই হলো। আমি আসলে স্ত্রী ও বোনদের মধ্যে ব্যালেন্স করতে পারিনি। এখন মনে হচ্ছে আমার এসব ব্যাপারে আগে থেকেই সতর্ক হওয়া উচিত ছিল। মানুষের কথা না ধরে নিজের বুদ্ধিকে কাজে লাগানো উচিত ছিল। আজ তোমার কথা শুনে বুঝলাম তুমি ভুল কিছু বলনি। আফিফার মন খারাপের কারণ আমি কখনো জানতে চাইনি। আফিফা কখনো আমার সাথে হেসে কথা বলেনি, আমিও বলিনি। আমাদের সম্পর্কটা আসলেই কেমন ম্যাড়মেড়ে। আমার উচিত ছিল আফিফার মন বুঝতে যাওয়া। ধ্রুব হেসে বলল, আমার কথায় কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন আমাকে। আপনার যেমন আপনার বোনের মন খারাপ সহ্য হয় না ভাই, আমার বোনের মন খারাপও আমাকে তেমন যন্ত্রণা দেয়। স্ত্রী আর বোন দুজনের জায়গা আলাদা আলাদা, দুজনকেই প্রায়োরিটি দিতে হবে। কিন্তু একজনের জন্য অন্যকে আঘাত দেওয়া কোনো কাজের কথা না। একটু ভরসা করুন, আফিফা যৌথ পরিবারে বড় হয়েছে, ছোট থেকেই দেখে এসেছে সবাই মিলেমিশে থাকতে হয় কিভাবে। অন্তত আফিফার পক্ষ থেকে এরকম ব্যবহার আপনি পাবেন না যা আপনার বোনদের কষ্টের কারণ হয়। এতটুকু আমি লিখে দিতে পারি। সজীব বলল, তুমি দয়া করে এসব আমার শ্বশুর শাশুড়িকে বলো না, ওনারা জানলে ভীষণ কষ্ট পাবেন। আমি আমার ভুল বুঝতে পেরেছি। সবাই মিলে ফুচকার দোকানে এলো। আফিফা বারবার শালুককে জড়িয়ে ধরে বলছে, খবরদার শালুক, আমার ভাইকে কষ্ট দিবি না। আজ ধ্রুবর জন্য তোর দুলাভাইয়ের চোখের পর্দা সরে গেছে। এই প্রথম সে আমাকে ভালোবাসি বলে জড়িয়ে ধরেছে। আমার তো খুশিতে মরে যেতে ইচ্ছে করছে এখন। শাপলা শালুক দুজনেই হাসতে লাগলো শুনে। নয়না বলল, তোরা এত হাসছিস কেন? আফিফা নয়নাকে জড়িয়ে ধরে বলল, আজ আমি খুব খুশি আপা। ধ্রুবরা ঢাকায় ফিরে এলো বারো দিন হয়েছে। ইতিমধ্যে শালুক নিয়মিত কলেজে যাওয়া শুরু করেছে। ধ্রুব আগের মতো সকালে উঠে রান্না করে, শালুক কলেজ থেকে ফিরে বিকালে রাতের রান্না করে। দুজন মিলে নির্ঝঞ্ঝাট সংসার চালায়। কারো প্রতি কারো কোনো অভিযোগ নেই, কেউ কাউকে নিয়ে আক্ষেপ করে না।
ধ্রুব একটা দুই রুমের বাসা খুঁজতে লাগলো মাকে নিয়ে আসার জন্য। বাসা পেতে প্রায় ছয় থেকে সাত দিন লেগে গেল। তারপর একদিন শুক্রবারে বাসা চেঞ্জ করে ফেলল। নতুন বাসাটায় দুটো বেডরুম, একটা ডাইনিং রুম, দুটো ওয়াশরুম, একটা কিচেন রুম। মায়ের রুমটা ধ্রুব নিজ হাতে সাজালো। একটা নতুন খাট, আরামদায়ক বিছানা, দেয়ালে কিছু পেইন্টিং, জানালায় সাদা আর নীলের পর্দা। রুমে একটা টিভি আনলো মায়ের জন্য। একটা রকিং চেয়ার রাখলো বারান্দায় মায়ের জন্য। অ্যাটাচ বাথরুম দেওয়া রুমটা মায়ের জন্য রাখলো। ঠিক করলো খুব দ্রুত একটা এসি কিনে নিবে মায়ের রুমের জন্য, মায়ের যাতে কোনো কষ্ট না হয়। সব শালুকের ভীষণ ভালো লাগছে। চাচিকে নিয়ে এলে শালুকের আর একা একা লাগবে না ধ্রুব না আসা পর্যন্ত। এটাই শালুকের জন্য আনন্দদায়ক। ধ্রুব অফিস থেকে ছুটি চাইল, কিন্তু ছুটি পেল না। এক মাস কেটে গেল এভাবেই, কিন্তু ধ্রুব ছুটি পেল না অফিস থেকে। রাতে বিষণ্ণ মুখে ধ্রুবকে বসে থাকতে দেখে শালুক আদুরে বেড়ালের মতো ধ্রুবর কোলে গিয়ে বসে পড়ল ধ্রুবর গলা জড়িয়ে ধরে। ধ্রুব শালুকের লম্বা চুল নিজের নাকে ডুবিয়ে দিল। গালের খোঁচা খোঁচা দাড়ি দিয়ে শালুকের গালে মৃদু ঘষতে লাগলো। শালুক বলল, ছুটি হয়নি এখনও? কবে যাব আমরা চাচিকে নিয়ে আসতে? ধ্রুব মন খারাপ করে বলল, ছুটি দিচ্ছে না তো। নতুন চাকরি, এখনই এত ছুটি দিবে নাকি? কি করব বলো তো? শালুক কি বলবে বুঝতে পারল না। শেষে বলল, ছুটি লাগবে না, চলেন আমরা গিয়ে নিয়ে আসি চাচিকে। ধ্রুব হেসে বলল, পাগল, চাকরি চলে গেলে তোকে নিয়ে সংসার চালাবো কিভাবে? খাবি কি তখন? শালুক ধ্রুবর ঘাড়ে একটা কামড় দিয়ে বলল, ভালোবাসা খাবো। ধ্রুব হেসে ফেলল শালুকের কথা শুনে। শালুকের চুলে হাত বুলিয়ে দিয়ে বলল, পড়া শেষ হয়নি কিন্তু এখনও। ফিনান্স যে অঙ্কটা করতে দিয়েছি করেছিস? শালুক মুখ ভেঙচি কেটে বলল, এরকম একটা রোমান্টিক সময় আপনার পড়ালেখার কথা না আনলে কি শান্তি লাগে না? কোথায় একটু রোমান্স করার মুড নিয়ে বসেছি আপনার কাছে, আর আপনি বলছেন পড়ার কথা। ধ্রুব কোলে করে শালুককে চেয়ারে বসিয়ে দিয়ে বলল, হ্যাঁ বলছি, যাও এবার পড়া শেষ করো, এখন পড়ার সময় তোমার। শালুকের রাগ হলো খুব, মুখ ভেঙচি দিয়ে পড়ায় মনোযোগ দিল। ধ্রুব মুচকি হাসতে লাগলো। এই তার শালুক, তার স্ত্রী শালুক। কেমন যেন কলিজা ছিঁড়ে যাবার মতো অনুভূতি হচ্ছে তার। যদি শালুককে না পেত ধ্রুব, তাহলে কি করত সে?
এসব ভাবতে ভাবতে ধ্রুব খাবার গরম করতে গেল। খাবার গরম করতে গিয়ে ধ্রুবর মনে হলো আসার সময় নানা বাড়ির ফোন নাম্বার নিয়ে আসা উচিত ছিল, তাহলে যোগাযোগ করতে পারত। এসব ভাবতে ভাবতেই ধ্রুব সব গরম করে নিল। তারপর শালুকের পড়া বুঝে নিয়ে খেতে বসল দুজন। বাকি রাত ধ্রুবর খুব ছটফটিয়ে কাটল। ধ্রুবর ছটফটানি লক্ষ্য করে শালুক উঠে বসল বিছানায়। রুমের লাইট অন করে দিয়ে ধ্রুবকে পানি এনে দিল। তারপর জিজ্ঞেস করল, কি হয়েছে আপনার? ধ্রুবর চোখ মুখ শুকিয়ে গেছে, চেহারা কেমন বিবর্ণ। ধরা গলায় ধ্রুব বলল, আমার ভালো লাগছে না শালুক, কেমন যেন লাগছে। বারবার ছোটবেলা সব স্মৃতি ভেসে আসছে চোখের সামনে। স্পষ্ট দেখতে পাচ্ছি মা আমাকে ঘুম পাড়ানির গান শোনাচ্ছে যেন। পুকুর ঘাটে গিয়ে সাবান দিয়ে আমাকে গোসল করিয়ে দিচ্ছে। শালুক বলল, আপনি কেন সবসময় এসব কথা ভাবেন বলেন তো? কষ্টের স্মৃতি মনে করলে কষ্ট বাড়বে, কমবে না। ধ্রুব হেসে বলল, আমার সুখ তো আমার পাশেই আছে শালুক, সে পাশে থাকলে এই কষ্ট সহ্য করা কোনো ব্যাপার না। তবু আজ কেন এমন লাগছে জানি না। বাকি রাত আর দুজন ঘুমালো না। সকাল হতেই ধ্রুব বলল, শালুক চলো বাড়িতে যাই। শালুক অবাক হয়ে গেল ধ্রুবর কথা শুনে। তারপর আনন্দে চিৎকার করে বলল, আমি তো এক পায়ে খাড়া। দুজনে ব্যাগ গুছিয়ে নিয়ে সকাল দশটার বাসে উঠল। ভাগ্য বিরূপ হলো, পথে বাস নষ্ট হয়ে গেল। ধ্রুবর কেমন যেন অসহ্য লাগছে। বুকের ভেতর চিনচিনে ব্যথা জানান দিচ্ছে কিছু একটা হয়েছে কোনো আপন কারো। অস্থির হয়ে ধ্রুব পায়চারি করতে লাগলো। শালুক অবাক হয়ে তাকিয়ে রইল ধ্রুবর দিকে। কি হয়েছে এই মানুষটার, এত অস্থির কেন আছে? বাস ঠিক হতে প্রায় আড়াই ঘন্টা লেগে গেল। দশটার বাসে উঠে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা ছয়টা বেজে গেল। সারা বাড়ি কেমন নীরব হয়ে আছে আজ। বাইরে থেকেই ধ্রুবর কলিজা মোচড় দিয়ে উঠল। বাগানের মধ্যে দাঁড়িয়ে ধ্রুব বলল, আমি ভেতরে যাব না শালুক, তুমি যাও, আমার মন বলছে খারাপ কিছু হয়েছে। শালুক নিজেও ভেবে পাচ্ছে না ধ্রুবর এই অস্বাভাবিক আচরণ করার মানে কি। ধ্রুবর হাত ধরে টেনে নিয়ে গেল ভেতরে। সবাই ড্রয়িং রুমে বসে আছে। আদনানের মা আর শালুকের মা কাঁদছে। ধ্রুব ভেতরে প্রবেশ করতেই হাসনা বেগম ছুটে এসে ধ্রুবকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। শালুক কিছু বুঝতে পারছে না। এগিয়ে গিয়ে বড় চাচির পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে বড় চাচি? আদিবা বেগম চোখের পানি মুছে বললেন, দেরি হয়ে গেছে রে বাবা, অনেক দেরি হয়ে গেছে। দীপালি চলে গেছে পাখি দিয়ে।
শালুকের হাত থেকে ব্যাগটা পড়ে গেল। ধ্রুব ফ্লোরে বসে বলল, কি হয়েছে চাচি? আমাকে বলো আগে। আমার যে অসহ্য যন্ত্রণা হচ্ছে বুকে চাচি। হাসনা বেগম ধ্রুবর পাশে লেপ্টে বসে বললেন, ও বাবা, সেই পাষাণী যে চলে গেল এই দুনিয়া থেকে, তোকে যে তাকে ঢাকায় নিয়ে যেতে হবে না আর, তার চিকিৎসা করার ঝামেলা আর নেই রে বাবা, সে চলে গেছে কাল রাতেই। ধ্রুবর মনে হলো সারা পৃথিবী বুঝি কাঁপছে চোখের সামনে, সব কেমন ঝাপসা লাগছে। অস্ফুট স্বরে ধ্রুব শালুককে ডাকল। শালুক ছুটে এলো ধ্রুবর কাছে। শালুকের কোলেই ধ্রুব জ্ঞান হারিয়ে পড়ে গেল। চোখ খুলে তাকালো অনেকক্ষণ পর। রুমে তখন কেউ নেই ধ্রুবর বাবা ছাড়া। ধ্রুবকে শুইয়ে রাখা হয়েছে জহিরের রুমে। ধ্রুব শোয়া থেকে উঠে বসল। বাবা ছেলে দুজন দুজনের দিকে তাকিয়ে রইল অপলক। কেউ কাঁদল না, কেউ কোনো শব্দ করল না। কেঁদে গেল দুজনের হৃদয়। চোখের অশ্রুপাত হলো না, রক্তপাত হলো অন্তরে অন্তরে। ধ্রুব বলল, বাবা, মায়ের সাথে কি আর দেখা হবে না এই জনমে? আমার যে তাকে সেই মাউতর গান বাজিয়ে শোনানো বাকি আছে এখনও, সেই যে ঘুম পাড়ানির গান, সেই গান গেয়ে মা আমাকে ঘুম পাড়াতো। কথা ছিল তো আমার মুখে সেই গান শুনে একসময় মা ঘুমাবে। আজ কেন মা সেই গান না শুনিয়েই ঘুমিয়ে গেল বাবা? মা চলে যাওয়ার পর আমার একা একা ঘুম আসতো না যখন, তখন আমি একা একা শুয়ে গাইতাম, তোমায় ছাড়া ঘুম আসে না মা। বাবা, এরপর এত বছর কেটে গেল, আমি আর মাকে জড়িয়ে ধরে ঘুমাতে পারিনি। খুব ইচ্ছে ছিল মাকে জড়িয়ে ধরে আবারও ঘুমাবো। সেই রাতে মা আমাকে আর শালুককে ঘুম পাড়ানি গান শোনাবে। হলো না তো বাবা, কিছুই হলো না আমার। আমি পারলাম না বাবা মাকে সুস্থ করার জন্য একটু চেষ্টা করতে। সেলিম সাহেব কিছু বলতে পারলেন না। রাতে ধ্রুব গেল দীপালিদের বাড়িতে। দীপালির বাবা যেন ধ্রুবর অপেক্ষায় ছিল। ধ্রুবকে দেখে বের হয়ে এলেন বাহিরে। তারপর ধ্রুবর হাত চেপে ধরে বললেন, আমার মা তো স্বর্গে চলে গেল। মায়ের প্রাণটা বুঝি তোমাকে একবার চোখের দেখা দেখার জন্য আটকে ছিল দাদা ভাই। সেদিন তুমি চলে যাবার পর মায়ের শরীর আরও খারাপ হতে লাগলো। আমায় ডেকে নিয়ে দিব্যি দিল, যাতে করে তোমাকে কিছু না জানানো হয়। আমার উপরেই বুঝি অভিমান করে চলে গেল আমার মা।
আমার মায়ের বড্ড অভিমান ছিল আমার উপর। আমার চোখের সামনেই তো আমার সোনার প্রতিমা দিন দিন কঙ্কাল হতে লাগলো, অথচ আমি কিছুই করতে পারলাম না। না পারলাম তার চিকিৎসার জন্য শহরে নিতে। আমাকে যে ভয় দেখিয়ে বলতো জোর করলে নিজের প্রাণ নিজে দিবে। তোমার জন্য একটা বাক্স রেখে গেছে, ভেতরে আসো। ধ্রুব বলল, না ভেতরে যাব না, আপনি বাক্স এনে দিন, আমি চলে যাব। বাড়িতে সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে ধ্রুবর জন্য। শালুক নীরবে চোখ মুছে নিচ্ছে একটু পর পর। শালুকের ইচ্ছে করছে ছুটে গিয়ে ধ্রুবকে খুঁজে আনতে। কোথায় গেল ধ্রুব? কেন এখনো ফিরছে না বাড়িতে? চিন্তিত বাড়ির প্রতিটি মানুষ। আফিফা নয়না চলে এসেছে বাবার বাড়ি ধ্রুবর মায়ের মৃত্যু সংবাদ শুনে। বসার ঘরে সবার মধ্যে অস্থিরতা। ধ্রুব বাড়িতে এলো রাত এগারোটা নাগাদ। হাতে একটা কাঠের চৌকোনা বাক্স। শালুকের হাতে বাক্সটা দিয়ে বলল, আমার মা আমার জন্য শেষ স্মৃতিচিহ্ন রেখে গেছে শালুক। সবার সামনে ধ্রুব বাক্স খুলল। ছোট একটা চিরকুট ভেতরে, মুক্তোর মতো হাতের লেখা, তবে লাইনগুলো আঁকা বাঁকা। ধ্রুব বুঝল ভীষণ কষ্ট হয়েছে মায়ের এই চিঠি লিখতে। ধ্রুব পড়তে লাগল, আমার নাড়ি ছেঁড়া ধন, কত বছর পর আজ তোমায় দেখলাম, ভালো করে নয়ন ভরে দেখে নিয়েছি আজ। ভেবেছিলাম পরাণ জুড়িয়েছে এবার তোমায় দেখে, কিন্তু তুমি চলে যাবার পর বুঝলাম তোমায় দেখার তেষ্টা আমার এক সাগরের সমান, সেখানে এইটুকু দেখাই কিছুই হয়নি। ভেবেছিলাম এই জন্মে হয়তো ঈশ্বর আমার ডাক শুনবেন না, পাপের শাস্তি হিসাবে তোমাকে শেষবার আর দেখাবে না। কিন্তু ঈশ্বর এই অভাগীর প্রতি এতটাও নিষ্ঠুর হননি, তাই হয়তো একবার দেখিয়েছেন। আজ তোমায় দেখার পর এই প্রথমবারের মতো মনে হলো আমি আর বেশি দিন নেই। আমার প্রতি তোমার অনেক অভিমান আছে জানি। যাবার আগে তোমাকে কিছু দিয়ে যাবার ভীষণ ইচ্ছে হলো। এই বাক্সটার উপরে এই কাঠের পাটাতনে হালকা চাপ দিলেই খুলে যাবে। নিচে তোমার জন্য আমার পক্ষ থেকে একটা ছোট্ট উপহার রেখে যাচ্ছি, গ্রহণ করো যদি আমাকে ক্ষমা করে থাকো। যদি না গ্রহণ করো তবে জানবো আমাকে মা বলে মানতে পারছো না, আর হয়তো শেষ দেখা হবে না। সেলিম সাহেবকে বলে দিও এই হতভাগিনী তাকে মন থেকে ভালোবেসেছিল কোনো একদিন। ভালো থেকো সবাইকে নিয়ে।
উপরের পাটাতন খুলে ধ্রুব ভেতরের একটা খাম পেল। খামের ভেতর একটা চেক বই, একটা ইস্যু করা চেকের পাতা আর এক টুকরো কাগজ পেল। পঞ্চাশ লক্ষ টাকার একটা চেক। কাগজে লেখা, এই টাকার মালিক ধ্রুব। আমার নামে কেনা জমি বিক্রির এই টাকার মালিক আমার একমাত্র ছেলে ধ্রুব। ধ্রুব ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল সবার দিকে। তারপর চিৎকার করে কেঁদে বলল, এই সব কিছু তোমরা নিয়ে যাও, আমার মাকে এনে দাও আর একটা বার। আমি একটু মন ভরে মা বলে ডাকি। আমার এখনও মা বলে ডাকার তৃষ্ণা মেটেনি। আমার মা কই? কেন বারবার আমাকে এভাবে ফাঁকি দিয়ে যায় আমার মা? আমি একবার তাকে হারিয়ে নিজেকে সামলে নিতে পেরেছি, এখন আবারও তাকে পেয়ে যে আজীবনের জন্য হারালাম। আর কিসের বিনিময় তাকে পাবো আমি? সেলিম সাহেবের দুই পা জড়িয়ে ধরে বলল, আমার মাকে এনে দাও বাবা, একটা বারের জন্য এনে দাও। আমি আর একটা বার তাকে মা বলতে চাই। আমার আর কিছু চাই না, একবার মা ডাকতে চাই। শালুক তাকিয়ে দেখতে লাগলো ইস্পাত দৃঢ় একটা হৃদয় কেমন ক্ষতবিক্ষত আজ। পাষাণ হৃদয়ে মায়ের জন্য কত লুকানো ভালোবাসা, শত আঘাতে না কাঁদা মানুষটার দুই চোখে কত জল।